ফরমালিন ফরমালিন। আগে ফরমালিন আসলে না, অহনো 80 বছর, 80 বছর, 90 বছর বুড়াটি যদি বিয়া করে, মাশাআল্লাহ, 1 বছর পরে, 2 বছর পরে বাচ্চা টাচ্চার বাপ হইতারবো। আর এখন ফুলাও নাই, এই ফরমালিন খায়া, মাইন্ড করেন না, ফরমালিন খায়া এমন বিষ ডুয়াই দিছে, 30 বছর হইছে তে হারবাল বিচারে। ঠিক নেই? তে হারবাল বিচার, হারবাল, নাউজুবিল্লাহ কন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। মাঝে মাঝে মনে হয় আল্লাহ মনে বদলাই গেছে গা। আমরার যে অবস্থা, যে ইমান আকিদা এখন আমরা মুসলমানদের, আল্লাহ নবী ফরজ করে দিছে নামাজ, হবন নাই, কথা কোনা ঠিক কিনা? মরতাম না আইছি, বাঁচার মতন বাঁচতাম চাই। আর বেডিয়াইতের জাত ওহনে শাহবাগ যায় আর লাইস মারে, বাঁচার মতন বাঁচতাম চাই, অতদিন মরার মতন মরতো লইছিল। তাইরা তাইরা মরার মতন মরতো লইছিল। এর জন্য বেডিয়াইতে তো নাইস মারে, ফুলা বানাইতে দর্শন করে, কথা কোনা ঠিক কিনা? তুমি বুকরা পরো, তুমি পর্দা করো। আল্লাহ রসুল বলে গিয়েছেন 1500 বছর আগে পর্দা করার জন্য। হে বিড়ির পর্দার কই? নাউজুবিল্লাহ বলেন না। মেরাজের ওয়াজ, আমার নবী রহমাতুল্লিল আলামিন দেখছেন জান্নাতে জাহান্নামে যাচ্ছেন, মেরাজের রজনীতে যাচ্ছেন, যায়াদে বেশিরভাগ নারী, বেশিরভাগ
নারী।
আর নারীরা আবার কষ্ট পায়েন না গো আম্মা, আপনারা জান্নাত দিতাম আইছি, জাহান্নাম না গেলাম। বেশিরভাগ নারীর স্তনের মধ্যে আগুনের বড়শি লাগায়া টানা দিয়া রাখছে। নাউজুবিল্লাহ কইতেন না? কি লাগে জানেননি? তাইর উল্লা আল্লাহর রসুল কইছে সুন্দর টে গুইরা সুইরা দিত, মাইন্ড করেন না কথাটি, এভাবে গুইরা দিত, তাই এমনে সরায় বড়ায় আড়ে। নাউজুবিল্লাহ কন না। আমার বোন, আমার দায়িত্ব, একটা নারী, বোন, মা, স্ত্রী, তাকে পর্দা রাখার দায়িত্ব আমার। তাইলে আপনি পুরুষ, নাহলে আপনি লেডিস হয়ে গেছেন। আমার কথা নিয়ে ভালো লাগতেছে না। রোজ রুগী যতই চিল্লাইন দোক, চিৎকার দোক, অপারেশন ছাড়তাম না। ঠিক কিনা, ঠিক কিনা? এটা হাদিসের কথা। কইছে পর্দা দিত, এটা বাবাই তো এরাই। তাই সাইজ বুঝতে নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহু আকবার। লজ্জার কথা না, জানার কথা। আল্লাহ রসুল বলে গিয়েছেন। হ্যাঁ, আরো টাইট ফিট বুকরা না? আর একতে গান কো, গাঞ্জা খুর একটা আছে গান বাইরার, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে? তে গান কো, বুকরাওয়ালা মাইয়া আমায় পাগল করেছে। পাগলের ঘরের পাগল। আল্লাহ বুঝার তৌফিক দেন। একটু এদিক সেদিক না গেলে বেড়ান, ঘুমায় পড়বো, একটু ঘুমায় পড়বো। কথা না ঠিক কিনা? আল্লাহ রসুল গেলেন, আল্লাহ রসুল দেখলেন কিছু কিছু নারীর জিহ্বাটা টান দাইরা, টান মাইরা, এখন জিহ্বাটার মধ্যে আগুন রশি দিয়া জিহ্বাটা ঝুলায় এত রাখছে, এমনি ঝুলে আর ঝুলে, হে ঝুলে আর।
নবীজি কয়, "এই জিব্রাইল, তারার ই অবস্থা কিরে?" কয়, "তারার ই অবস্থা কিরে? তারা এই জিব্বা দিয়া চুগলখুরি করত, গিবত করত, গিবত।" আর জোরে কন না, ঠিক কিনা? ওয়াজ ওই যে আজকে উত্তরবঙ্গে যাই করতাম, সুবহানাল্লাহর আওয়াজে, আল্লাহু আকবার আওয়াজে হাজার হাজার মানুষ তাই, জোরে কন মারহাবা। গিবত করে, গিবত। গিবত করলে কত, যে ব্যক্তি গিবত করলো সে যেন মৃত ভাইয়ের গুস্ত খাইলো। নাউজুবিল্লাহ বলেন না। আমার নবী রহমাতুল্লিল আলামিন জমিন দিয়ে হাইটা যাইতেছেন। কথাগুলো বোঝানোর জন্য বলি, লজ্জা দেওয়ার জন্য না। আমার বোন, আমার নারী, আমার স্ত্রী, আমার মা আজকে পর্দায় থাকুক। আজকে মাহফিলটা সাজাইছি, কবর দূর তুইব। মা গো, এখন ভাবিলে কি হবে গো, যা হওয়ার তা। আর জোর কেন, এখন ভাবিলে কি হবে গো, যা হওয়ার তা হয়ে গেছে। বুঝছেন নি কথাটা? শেষ ইতা সাইরা দেন, সাইরা দেন। কবর যাওন লাগবো। ই ভাই তাইছেন না, লাল বেনারসি শাড়ি ফইরা, বেশি দিন না, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। ঘুমের মধ্যে ঠাস করে ফইরা তাই যে মুড়ো হইতাছে, তে যে মুড়ো হইতাছে, তে মইরা যাবো গা। এই আগামী বাঙালি আছে যে মতো আগামী কয়া দে। এমন খাবার বাংলাদেশের মধ্যে, ফলের মধ্যে, খাবারের মধ্যে ডুবাই দিছে বিষাক্ত বিষ। যদি কোন ঠিক কিনা? বিষ। এটা ফরমালিন কো, ফরমালিন। আগে ফরমালিন আসলে না, ওহনো 80 বছর, 80 বছর, 90 বছর বুড়াডি যদি বিয়া করে, মাশাল্লাহ, 1 বছর পরে, 2 বছর পরে বাচ্চা টাচ্চার বাপ হইতারবো। আর এখন ফুলাও নাই। এই ফরমালিন খায়া, মাইন্ড করেন না, ফরমালিন খায়া এমন বিষ ডুয়াই দিছে, 30 বছর হইছে তে হারবাল বিচারে। ঠিক নেই? তে হারবাল বিচার, হারবাল। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। দানিয়াল আলাইহিস সালামের জামানায় এক বাদশা বিয়া করছে 12,000। বাদশার নাম হইছে বখতে নসর। সুবহানাল্লাহ কইবেন না? নাম কি?
বখতে নসর।
জীবনে ওয়াজ মনে শুনছেন না? 12,000 বিয়া করছে এক বেড়া। বুঝছেন অতখানে? এবার দাম্পত্য জীবনে, এবার দাম্পত্য জীবনে সিরাতুস সালেহিন কিতাবের মধ্যে আসছে। তো এবার দাম্পত্য জীবনে 8,000 সন্তান হইছে।
সুবহানাল্লাহ।
আর আমরা বেড়াইতে তিনটা সন্তান জন্ম দিতে পারলে চারটার বেলায় তো দাঁত দোয়া। ঠিক নি? একটা দাঁত ফুটে থাকে, এমনি আর একটা কম দেই না তো। রাতে কর। আমার ছেলে বলে, "আব্বু জানের চুল পেকেছে।" কথা কও না, কথা কও না। আমার মেয়ে বলে, "আব্বু জানের দাড়ি পেকেছে।" আমি বলি, "আমার মরার চিঠি এসেছে।" জোরে কও না, ঠিক কিনা? আমার ছেলে বলে, "আব্বু জানের চুল পেকেছে।" আমার মেয়ে বলে, "আব্বু জানের দাড়ি পেকেছে।" আমি বলি, "আমার মরার চিঠি এসেছে।" 12,000 বিয়া করছে।
ভাইরে ভাই, এক বেড়া রাইখা দিছে 12,000 বউ, 12,000 বউ, 8,000 সন্তান। সুবহানাল্লাহ কি আস্তে না জোরে? ইতা আসলো বেড়াইত, ইতা বেড়াইত আসলো দানিয়াল আলাইহিস সালামের জামানায়। এ বেড়ায় লাস্টে করছে কি, এত নিয়ামত আমার আল্লাহ দিছে, এত নিয়ামত তারে দিছে, এমন ডালা ডাইলা দিছে, যেমন শক্তি এমন পাওয়ার। আল্লাহু আকবার কইতেন না? এমন পাওয়ার, এমন হেকমত, হের এমন নিয়ামত দিছে, দেওয়ার পরে সে লাস্টে আল্লাহর সাথে নাফরমানি করা শুরু করছে। জোরে কন না, নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে নাফরমানি করা শুরু করছে, তার ভিতর অহংকার চলে আসছে। এই জন্য অহংকার পতনের মূল। মিথ্যা সকল পাপের মূল, অহংকার পতনের মূল। তার ভিতরে অহংকার, রিয়া, ফখর চলে আসছে। এত সুন্দর সুন্দর বউ, 12,000 বউ, 8,000 সন্তান, তার লগে লাগে কেডা? আমরার ঘরে যদি পাঁচটার ঘরে সাতটা ও কলা গাছের ডাগ্গা বেড় হইলে গাছত নিরে বলা নাই, লাইগা লাইগা।
আগ্গা।
নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ।
বাপে হিয়াই দে, ফুত লাইগা লাইগা। তার উড়াইলা। নাউজুবিল্লাহ বলেন না? বাবা, এটা জিন্দিগি সব দেখছে, সব শেষ। নমরুদ এত বড় বাদশা, নমরুদরে আমার আল্লাহ একটা মশা ডুহাইয়া, সুবহানাল্লাহ কইতেন না? আজকে রাত্র আইতাছে, এই জন্য মজার মজার কিছু কথা আইতাছে, শুনবেন নি বাজান? নমরুদ দে নাকে দিয়ে একটা মশা ঢুকাইছে। নমরুদ আল্লাহ দাবি করছে, আমার আল্লাহ কো, ওই জিব্রাইল, চিন্তা করিস না, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী কেডা রে? মশা। মশার মধ্যে একটা ল্যাংড়া, কো ল্যাংড়া ল্যাংড়া আইছে। সুবহানাল্লাহ কইতেন না?